দেখো ভিডিও শুরুতে তোমাদেরকে বলে রাখছি, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমরা যারা বিগিনার, যারা প্রথম একদম ফ্রেশার, নতুন শিখছো অঙ্ক, বা মেন কথা হচ্ছে কি লসাগু গসাগু দেখে দেখেই মাথায় আনতে পারো না যে এটার মধ্যে লসাগু কত আসবে, এটার মধ্যে গসাগু কত আসবে, মানে সমস্যা হয়। সামান্যতম যদি সমস্যা হয় অবশ্যই তোমাদের কিন্তু ভুল করলে চলবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, না হলে কিন্তু তোমরা পরীক্ষা খাতায় বিপদে পড়বে। আর তোমরা যারা পারো তাদের না দেখলেও চলবে, কিন্তু আমি অবশ্যই বলবো তোমাদের দেখে দেখেই তুমি লসাগু মাথায় আনতে পারছো না যেটা লসাগু কত হবে, দেখে দেখেই গসাগু আনতে পারছো না মাথায়, মানে ধরো কথা কথা কোনো একটা জিনিস দেখলে এটা গসাগু কত হবে, তুমি ওই ক্যালকুলেট করতে হচ্ছে, তারপর তোমার মনে আসতে হচ্ছে যে এটা গসাগু কত, তারপরে লসাগু কত। তো মেনলি তোমাদের যাতে লসাগু গসাগুতে সমস্যা হয় তাদের জন্য স্পেশালি ভিডিওটা বানাও, তোমরা মন দিয়ে অবশ্যই দেখো। কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু দেখে দেখেই লসাগু বের করতে পারবে, গসাগু কত হয় মাইন্ড ক্যালকুলেট করে করে নিতে পারবে। তো চলো আমরা যেহেতু এই ভিডিওটা তোমাদের একদম স্পেশালি লসাগু আর গসাগু দেখে দেখে কী করে বের করতে হয় সেটা তোমাদের কাছে দেখাবো। একদম সহজ থেকে আমরা শুরু করছি। দেখো এখানে 8 আর কত 12 আছে, আমি তো দেখে বলে দিতে পারি এখানে 24 আমাদের লসাগু আর গসাগু হচ্ছে 4। এবার এই যে আমি দেখেই বলে দিতে পারছি, এই জিনিসটা তোমার মধ্যে হওয়া চাই, কি করে সম্ভব? দেখো ট্রিক্স, যারা একদম নতুন তোমরা শিখছো ট্রিক্সটা অবশ্য ভালো করে শিখে নাও। দেখো এই যে এটা মনে করো দুটো বন্ধু, এই বন্ধুটা 8 আর এই বন্ধুটা হচ্ছে বয়স কত 12। একটা জিনিস মনে রাখবে, দেখবে আমরা তাদের কথাই বেশি মানি, বড়দের কথা বেশি মানি, বা যাদের টাকা পয়সা বেশি থাকে তাদের কথা বেশি মানি, এটাই মানে বাস্তব। যারা পাওয়ারফুল তাদের কথাই পৃথিবীর অন্যান্য মানুষরা শোনে। মেন কথা হচ্ছে এই দুজনের মধ্যে পাওয়ারফুলকে, 12 তাহলে পাওয়ারফুল, যে বেশি সেই তাহলে পাওয়ারফুল, সবসময় তাকে টার্গেট করবে। এই দুটোর মধ্যে টার্গেট করবো কাকে? 12কে টার্গেট করলাম। এবার এই দুটোর মধ্যে দেখবে যে প্রথম, তাহলে আমরা কি প্রথমে বের করছি লসাগুটা, ঠিক আছে? প্রথমে লসাগু বের করবো। লসাগু কী করে বের করতে, আগে সিম্পল জিনিস, আমি এত ব্যস্ত করবো না, আমি তাড়াহুড়ো করবোই না, কারণ এই জিনিসটা তোমাদেরকে আমি শেখাচ্ছি। আমি তো যদি ডিটেলসে না বুঝিয়ে শিখিয়ে দিই তাহলে তো তোমরা আবারও সমস্যায় পড়ে যাবে। দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, তাহলে দুজনে, যেহেতু এখানে দুটো সংখ্যা আছে, তাহলে দুজনের মধ্যে আমার বড় কোনটা সেটাকে আমি টার্গেট করে নিলাম। এবার তুমি দেখবে যে এই ছোটটা দিয়ে কি বড়টাকে ভাগ যায়, মানে ডাইরেক্ট ভাগ যায় কিনা ভাগ যায় না, প্রথম টার্গেট সেটা, কোনো পয়েন্টে পয়েন্টে আসা চলবে না, ডাইরেক্ট ভাগ যেতে হবে। দেখতে পাচ্ছি 8 দিয়ে 12কে ভাগ যায় না, একদম সিধা সাপটা হিসাবে বলতে যদি চাই তাহলে 8 দিয়ে 12কে ভাগ যায় না। তাহলে কি উপায় কি, যখন যায় না তখন এই বড়টাকে আরও এক ধাপ বড় করে নেবো, মানে 12 ডবল করে নেবো। তাহলে 12 ডবল কত হয়? 24 হয়, জানো তোমরা। এই 24টাকে কি 8 দিয়ে যায়, ভাগ যায়? হ্যাঁ একদম যায়, 3 8 24। যখনই চলে যাচ্ছে তখনই মনে করে নিতে হবে যে এই সংখ্যাটা যেটা এখন নতুন আসলো 24 হচ্ছে এই দুজনের লসাগু। এবার তোমরা শিখে নিতে চলো, আরও সব কিছু রেখেছি, তাহলে সমস্যা হবে না আশা করি, প্র্যাকটিসও হয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা লসাগুটাকে বের করে নিতে পারলাম, যেটা কিনা আমাদের 24 লসাগু হয়ে গেল। তাহলে এই দুটো জিনিস, তাহলে আমি তো তোমাদের এখানে করে করে দেখাচ্ছি, তোমার এবার মাইন্ড ক্যালকুলেট করতে হবে যে 12 দুগুণি 24, তার মানে হ্যাঁ 24টা কি 8 দিয়ে যায়? হ্যাঁ যায়, বাস হয়ে গেল। এইবারটা আরও একটা জিনিস খেয়াল করো, এটা যদি গসাগু বের করতে চাও তাহলে গসাগু সেই জিনিসটাই হবে, দুজনের মধ্যে কমন থাকতে হবে। তাহলে দুজনের মধ্যে একমাত্র 4 কমন আছে, 4 এর মধ্যে আছে, দেখো 3 আসবে, আর এখানে কত, সরি 4 দুগুণি 8 আসবে, এখানে 3 আসবে। তাহলে আর তো 1 ছাড়া তো এগুলিকে যায় না।
মানে যেই সংখ্যাটা দুজনের মধ্যে কমন থাকবে, একদম সর্বনিম্ন কমন থাকবে সেটাই, বা সর্বোচ্চ কমন থাকবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। সর্বনিম্ন না, সর্বোচ্চ, সর্বোচ্চ কমন। কেন 2 দিয়ে তো দুটোর মধ্যে যায়, কিন্তু 2 তো হবে না, কিন্তু 2-এর থেকেও বেশি 3 দিয়ে তো দুটোর মধ্যে যাচ্ছে না, চারের উপরে আর কেউ কমন নেই, 5 কমন নিতে পারবে, 6 কমন নিতে পারবে না। তাহলে 4 হচ্ছে সর্বোচ্চ একটা কমন সংখ্যা এই দুটোর মধ্যে, সেটা হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমরা গসাগুটাও খুব ভালো করে চিনে ফেললাম। তাহলে লসাগু গসাগু কনসেপ্ট ক্লিয়ার। এবার আমরা শুধু ধীরে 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 সব জিনিসগুলো প্র্যাকটিস করে নেবো। দেখো এইটার মধ্যে সব কটার মধ্যে আগে প্রথমে কি আমরা টার্গেট নেবো, লসাগু বের করবো। সব থেকে এই যে 8 12 36 এর মধ্যে আমাদের কি আছে বলতো? সব থেকে আমাদের যেটা বড় সংখ্যা 36, তাহলে আমরা এটার কথাকেই মানবো। এবার একটা জিনিস খেয়াল করো, 8 দিয়ে কি 36কে যায়? 3 8 4 32, 5 8 40, যায় না। কিন্তু 12 দিয়ে কি যায়? বা 3 12 36, তাহলে যেটা দিয়ে যায় সেটা একদম মানে মনে মনে কেটে দাও, মানে ওটা আর নেই, একদম আউট, ব্রেনটার থেকে আউট। তাহলে যেটা দিয়ে ভাগ যাচ্ছে মানে ও এর বশে চলে গেছে, তাহলে ওটা নিয়ে আর সমস্যা নেই। কিন্তু এর মধ্যে এখনো দ্বন্দ্ব আছে, মানে এখনো ভাগ গেল না। তাহলে যখন 8 দিয়ে 36কে ভাগ গেল না বা যাচ্ছে না, তখন এই যে বড়টাকে আবারও আরও এক ধাপ বড় করে নেবো। তাহলে 36 আর এক ধাপ কত? 72 হয়। 36-এর ডবল কত? এ আরও এক ধাপ বড় করে নিলে কত? 72। তাহলে 8 দিয়ে কি 72কে যাচ্ছে? 8 দিয়ে কি 72কে যাচ্ছে? হ্যাঁ, 8 নং 72, ব্যাস হয়ে গেল। তার মানে আমরা বড়টাকে প্রথমত টার্গেট করবো, লসাগুটাকে বের করার জন্য বড়টাকে টার্গেট করব এবং দেখবো এইভাবে আমি যেভাবে তোমাদেরকে বললাম এইভাবে আমরা দেখে নিয়ে আমরা বের করে দিতে পারবো আমাদের লসাগুটা কত, আমাদের 72 বেরিয়ে গেল। এবার তুমি যদি গসাগু করতে তাহলে 4 দিয়ে ছাড়া হতো না, কেন 4 সবার মধ্যে সব থেকে বড় একটা কমন সংখ্যা, যেটা কিনা দেখো 4 দিয়ে দিলে এখানে 2 আসে, এখানে 3, আর 4 নং কত 36। এবার এইখানে 1 ছাড়াও যাবে না, তাহলে 1 দিয়ে আমি তো কোনো কাজে লাগাতে পারবো না, গেলে প্রত্যেকটাকে যেতে হবে এমন সংখ্যাটাই হচ্ছে সর্বোচ্চ যেটা কমন যাবে সেটা হচ্ছে আমাদের গসাগু হয়ে গেল। তাহলে আমরা গসাগু চিনে ফেললাম এরকম মনে মনে লসাগু। এবার এই জিনিসটা দেখে বলো তোমরা, এটা সহজ, একদমই সহজ, তবুও আমি একটু সহজই রাখলাম। তাহলে এটার মধ্যে আমরা লসাগু দেখবো কি, লসাগু হচ্ছে সর্বোচ্চ বড় সংখ্যাটা আমরা প্রথমত টার্গেট করবো। তাহলে 50, এই যে 5 25 50-এর মধ্যে সব থেকে বড় সংখ্যা, দেখো আমি তাড়াহুড়ো করবো না, আমি ফার্স্টে ভিডিওতে বলে দিয়েছি তাড়াহুড়ো, আমি আস্তে ধীরে সমস্ত জিনিসগুলো ক্লিয়ার করি। যারা তোমরা একদম প্রথম বিগিনার, তোমাদের বিরাট একটা সমস্যা আমি দেখেছি যখন তোমরা এমনি প্রাইভেট পড়তে আসো, মানে অফলাইনে অনলাইনে, তোমাদের যারা একদম প্রথম শুরু শুরু তাদের এগুলো সমস্যা। এখানে অনেকে তোমরা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে সায়েন্স, মানে মাধ্যমিক পর্যন্ত সায়েন্স থাকে, তারপর উচ্চ মাধ্যমিক পর্যন্ত সায়েন্স থাকে না, তোমরা একটা গুলিয়ে যাও বিষয়টা। তার জন্য এগুলো তো মানে দেখার সাথে সাথে পারতে হবে, নাহলে পরীক্ষা খাতে হাই স্পিড ক্যালকুলেশন পারবে না তো। তার জন্য তোমাদেরকে স্পেশালি ভিডিওটা বানাচ্ছি, কেন এরকম সমস্যা আমি অনেকবার দেখেছিলাম, তার জন্য আমি ভাবলাম এরকম একটা ভিডিও যদি না বানিয়ে রাখি তাহলে ইন ফিউচার আমি তো বারবার তো সবাইকে বলতে পারবো না, তাহলে কি আমি সহজের মাধ্যমে জিনিসটাকে বুঝিয়ে দিলে তোমরা এই ভিডিও দেখে সমস্ত কিছু শিখেও নিতে পারলে। তো তিনজনের মধ্যে সবথেকে বড় কি দেখতে পাচ্ছি, সবথেকে বড় বন্ধু হচ্ছে 50। তাহলে তিনজন বন্ধুর মধ্যে সবথেকে বড় বন্ধু হচ্ছে 50 এবং এটার কথা মেনেই আমাদের চলতে হবে। তাহলে 5 দিয়ে কি 50কে যায়? হ্যাঁ, বাস কেটে দাও। 25 দিয়ে কি 50কে যায়? হ্যাঁ, কেটে দাও। তার মানে সবথেকে বড় আমাদের যেটা কিনা লসাগু, আমরা 50ই আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। এইবার গসাগু যদি হয় তাহলে গসাগু দেখতে বুঝতে পারছো 5 ছাড়া হবে না, সবার মধ্যে 5 রয়েছে, 5 ছাড়া তো হবেই না। তাহলে 5 একে 5, 5 3 5 5 25, 5 10 50, আর তো এক ছাড়া যাবে না। তার মানে সবথেকে বড় সংখ্যা, সবথেকে বড় কমন সংখ্যা যেটা হচ্ছে 5, তাহলে এটা আমাদের সবথেকে বড় কমন সংখ্যা, এটা আমাদের গসাগু আর এটা আমাদের লসাগু হয়ে গেল। বুঝতে পারছো, এটা সিম্পল ছিল, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার তো হয়ে গেল। এবার চলে আসবো আমরা এখানে।
এখানের মধ্যে আমাদের গসাগু, চলো সব থেকে বড় কে? সব থেকে বড় এই যে 48 বড়, সব থেকে বড়। আচ্ছা ভালো করে দেখো তো, 3 16 48, এই 16 দিয়ে 48কে যায়, 24 দুগুণি 48, তাহলে তার মানে আমরা বুঝে নিলাম আমাদের লসাগু কত, আমাদের লসাগুটা হচ্ছে 48। এবার গসাগু মানে কি? গসাগু সব থেকে কমন সংখ্যা যেটা আমরা পাবো, তাহলে এখানে 12, 12 দিয়ে হবে না, 4, 4 ছাড়া সম্ভব না। তাহলে 4 দিয়ে তুমি যদি দেখো, তার 4 দিয়ে যদি তোমরা দেখো তাহলে এখানে কত আসবে বলো তো? এখানে আমাদের আসবে 4 4 16, 4 12 কত 48, আর হচ্ছে গিয়ে 6, তাহলে 6। আচ্ছা এখানে 8 দিয়ে, হ্যাঁ 8 দিয়ে চলে যেত, মানে আরও একবার যাবে তো এখানে, তাহলে 2 বার দিলে এখানে আমাদের 2 হচ্ছে, 2 বার দিলে এখানে আমাদের 6 হচ্ছে, এখানে 3 হচ্ছে, আর যাবে না, 1 ছাড়া আর যাবে না। তাহলে এই দুইটাও প্রত্যেকের মধ্যে আছে, আর এই 8টাও প্রত্যেকের মধ্যে, 4টাও প্রত্যেকের মধ্যে, তাহলে এই দুটো যে দুটো প্রত্যেকের মধ্যে আছে সেই দুটোকে গুণ করে দিলে আমরা কমন সংখ্যা পেয়ে গেলাম, যেটা কিনা আমাদের 8 হচ্ছে, তাহলে গসাগু, বা একবারেও দিতে পারতাম আমরা আর কি। এখানে ডাইরেক্ট 8 যদি বসাতাম তাহলে এখানে বসতো 2, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আর বুঝতে পারছো এখানে 2 আসতো, এখানে আসতো তোমার 6 8 48, 6 আসতো, এখানে 3 আসতো, মানে একবারে চলে আসতো, এইটা একবারে চলে আসতো আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে এক কথায় 8 আমাদের হচ্ছে কি গসাগু হয়ে গেল, আর লসাগু আমরা বুঝে নিতে পারলাম। মানে জিনিসটা আমি অ্যানালাইসিস করে দিলাম, তোমাদের ব্রেনটা জিনিসটা খেললো যে এর এই এই বিষয়টা হচ্ছে। এখানে তিনজন বন্ধুর মধ্যে এই যে 25 বন্ধু, 150 বন্ধু, আর হচ্ছে কি আমাদের 90 বন্ধু, সব থেকে বড় বন্ধু কি এইটা। এবার 150কে আমাদের টার্গেট, সব থেকে বড়টা আমার যে কোনো 4টে থাকুক, 5টা থাকুক, 6টা থাকুক, যাই থাকুক না কেন, আমরা বড়টাকে টার্গেট নেবো। তাহলে বড় 150, 25 দিয়ে কি 150? হ্যাঁ 6 25 150, মানে এটা আমার আর কোনো ঝামেলা করছে না, চলে যাচ্ছে, ঝামেলা করছে না। আচ্ছা 90 দিয়ে কি 150কে যাচ্ছে? একদম না, হচ্ছে না। তাহলে এর ডিগ্রিটা বাড়াবো, এক ধাপ বাড়াবো, এটাকে যদি এক ধাপ বাড়াই তাহলে 150-র এক ধাপ বাড়া দিলে 300 হয়, তাই না? 150 ডবল 300। আচ্ছা এই 300টাকে কি 90 দিয়ে কি যাচ্ছে? না, 9 দুগুণে 18, 3 9 27 হচ্ছে না। আচ্ছা এর আরও এক ধাপ বাড়াবো, মানে বাড়ালে এটার থেকে বাড়াবে, কিন্তু এটাকে ডবল করবে না, হ্যাঁ এটা দ্বিগুণ করলাম, এটা 3 গুণ করবো, তাহলে 3 15 45, 450। তাহলে 450টাকে কি 90 দিয়ে যায়? এগুলো মাইন্ড ক্যালকুলেট করতে হবে, মনে মনে ক্যালকুলেট করে ফেলতে হবে যে না আমার এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে। তাহলে অবশ্যই, কারণ 5 নং কত 45 হয়ে যায়। তাহলে আমরা দেখে নিতে পারলাম, বুঝে নিতে পারলাম, শিখে নিতে পারলাম যে এই যে 445টা এখন বর্তমানে 90 দিয়ে যাচ্ছে, তার মানে যেটা শেষ বিন্দু পর্যন্ত গেল গিয়ে সেটা মানে 450 আমাদের কি হয়ে গেল, লসাগু হয়ে গেল। আর গসাগু, গসাগু কী করে করবে? এখানে যদি গসাগু করো তাহলে এখানে 5 দিয়ে গেলে 5 হচ্ছে, 5 দিয়ে গেলে হচ্ছে কি তোমার 3 30 হচ্ছে, আর এদিকে 5 দিয়ে দিলে 18 হচ্ছে, এছাড়া যাবে না। তাহলে মানে 5ই আমাদের কী হবে, গসাগু হবে। তাহলে এখানে 5 দিয়ে দিলে এখানে 5 হচ্ছে, এখানে 5 দিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি কত 10 হচ্ছে, 5 দিয়ে দিলে 3 5 15 মানে 30 হচ্ছে, আর এখানে 18 হচ্ছে। দেখো এই যে 5 30 আর এদিকে 18, এগুলি কোনো কিছুই আর কমন যাচ্ছে না এক ছাড়া, কেন 5 দিয়ে তো 30কে যাবে, 18 তো যাবে না। তো মেন কথা হচ্ছে বুঝতে পারলে যে আর এই 5 ছাড়া সবথেকে বড় এমন কোনো সংখ্যা নেই যে এই তিনটের মধ্যে কমন আছে। তাহলে 5 আমাদের হয়ে গেল কি গসাগু হয়ে গেল। তাহলে সবথেকে বড় কমন সংখ্যাটাই হচ্ছে যার মধ্যে প্রত্যেক যেই জিনিসটা প্রত্যেকের মধ্যে থাকবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। আর লসাগুটা তো তোমরা বুঝতে পারছো। চলো এবার আমরা আরও একটু জিনিস দেখবো। এখানে আছে 3 নম্বর একটা বন্ধু আছে, 8-এর একটা বন্ধু আছে, 12-র একটা বন্ধু আছে, 6-এর একটা বন্ধু আছে, আর 16-র একটা বন্ধু আছে। সবথেকে বড়কে টার্গেট নেবো, সবথেকে বড় হচ্ছে 16।
তাহলে 16কে কে দিয়ে যায়? 3 দিয়ে 3 16কে যায় না, 8 দুগুণি 16 যায়, কেটে গেল। 12 দিয়ে 16কে যায়, যায় না, 6 দিয়ে 16কে যায়, যায় না। এবার 16 ডিগ্রিটা বাড়াবো, মানে ডবল বানাবো, 16 দুগুণি কত? 32 হয়, মানে এগুলো মাইন্ড ক্যালকুলেশন হবে, ঠিক আছে। তাহলে 32 কাউকে দিয়ে যায়, 3 দিয়ে যায় না, 12 দিয়েও যাবে না, 6 দিয়েও যাবে না। আচ্ছা এবার এই যে 16 3 ডবল করবো, 16কে কী করবো 3, এটা ডবল করেছিলাম, এবার 3 ডবল মানে একটা একটা করে বাড়াবো, তাহলে 3 16 কত? 48 হয়। আচ্ছা 3 দিয়ে কি যায়? হ্যাঁ 3 16 48 যায়, কেটে গেল। এবার ব্যাপারটা হচ্ছে কি যে 3 4 12 48 কেটে গেল, 6 8 48 তাও কেটে গেল। তাহলে মানে যেটা শেষ পর্যন্ত গেল সেটাই আমাদের হয়ে গেল কি লসাগু হয়ে গেল। আর গসাগুটা কি সবার মধ্যে কমন থাকতে হবে, তাহলে 3 এখানে 3 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে না, তার মানে বুঝে গেল এক ছাড়া কেউ হবে না, কেন 2 দিয়ে তো যাবেও না কাউকে, তাহলে একমাত্র এটা কি আমাদের কি গসাগুটা এক, কারণ এমন একটা সংখ্যা নেই যে প্রত্যেকের মধ্যে কমন আছে এক ছাড়া, তাহলে এক হয়ে হয়ে গেল আমাদের গসাগু, আর লসাগু হয়ে গেল আমাদের কত 48। এই হচ্ছে এগুলো কি করতে হবে, মাইন্ড ক্যালকুলেশন করতে হবে, মনে মনে আনতে হবে। কারণ বিষয়টা অ্যানালাইসিস করে তোমাদের দেখিয়ে দিলাম, সবথেকে বড় দিকে যেটা থাকবে সেটাকে টার্গেট নেবে, এবং সেটাকে যদি প্রথমবার না হয় একটু ডবল করে দিলে, যদি সেটাও না হয় 3 ডবল করে দিলে, দিয়ে দিয়ে মাইন্ডে ক্র্যাক করে নেবে যে হ্যাঁ এই জিনিসটা। আর ক্যালকুলেশন বলতে তোমাদেরকে একটা কথা বলে দিই, ভীষণই গুরুত্বপূর্ণ, তোমার মনে রাখবে যে নামতাটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে, 1 থেকে কিন্তু 20-র নামতা পর্যন্ত তোমাদের অবশ্যই মনে রেখো। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখছি যে 1 থেকে তোমরা 1-এর স্কোয়ার থেকে পুরো একদম 1 2 3 4 5 6 7 8 করে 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 30-এর স্কোয়ার পর্যন্ত মানে বর্গ পর্যন্ত অবশ্যই একটু দয়া করে মুখস্থ রাখো, তার কারণ হচ্ছে এগুলো কিন্তু পরীক্ষা আসে। আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখছি যে 11-র স্কোয়ার কত হয়? 121 হয়, আর হচ্ছে 11-র কিউব মানে 11 তিনবার গুণ করলে হচ্ছে 1331। এই কোডটা কিন্তু মনে রাখো, কেন ম্যাক্সিমাম টাইমে না এই জিনিসটা কিন্তু পরীক্ষায় আসে, মানে এরকম রিলেটেড মানে প্রশ্নের মধ্যে চলে আসে কখনো কখনো। এই জিনিসগুলো একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে এগুলি আর সমস্যা হবে না। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।